মান, মিষ্টির মান ইয়ান আঁরা 100% রাখিবাল্লাই আঁরা চেষ্টা গইজ্জুম।
ফটিকছড়ি বাণিজ্যিক নাগরিক নামে খ্যাত নানুপুর বাজারে শুভ উদ্বোধন হলো রাজবাড়ী মিষ্টি বিতান এন্ড হোটেল। 12ই মে রবিবার সকালে নানুপুর বাজারের ওয়ান ব্যাংকের বিপরীতে স্কুল শপিং সেন্টারের দক্ষিণ পার্শ্বে এই রাজবাড়ী মিষ্টি বিতান এন্ড হোটেলের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন নানুপুর ইউপি পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ নুরুন্নবী রওশন। উদ্বোধনকালে তিনি বলেন, রাজবাড়ী কর্তৃপক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ভেজালমুক্ত মিষ্টি সহ যাবতীয় খাদ্য ক্রেতা সাধারণদের জন্য তৈরি ও বিক্রি করবে বলে আমি আশা করি। রাজবাড়ী মিষ্টি বিতান এন্ড হোটেলের স্বত্বাধিকারী মোহাম্মদ মুর্শিদুল আলম ও মোহাম্মদ জমির উদ্দিন। মুর্শিদুল আলম বলেন, সকল মিষ্টি আমাদের নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি। স্বাদ ও গুণগত মান বজায় রাখতে আমরা চেষ্টা করেছি। এক কথায়, ক্রেতাদের চাহিদা ও রুচি অনুযায়ী আমরা মিষ্টি তৈরির চেষ্টা করব এবং নতুন ব্যবসা প্রতিষ্ঠান উপলক্ষে ক্রেতাদের জন্য থাকছে 15% ডিসকাউন্ট।
আজকে রাজবাড়ী মিষ্টি বিতান এই দোকান উদ্বোধন। উদ্বোধনের, দোকানের মালিক হচ্ছেন আমার পাশে মোর্শেদ, জমির। তারা দুইজনে এই দোকান আজকে থেকে উদ্বোধন করে পরিচালনা করবেন। আমি দুজনের কাছে আমার আহ্বান থাকবে, মানসম্মত, যেন ভেজাল মুক্ত মিষ্টি বেচা কিনা করে। এখানে যারা আরো অন্য অন্য দোকান আছে, তাদেরকেও আমি আহ্বান জানাবো যেন পরিচ্ছন্নভাবে ভেজাল মুক্ত তারা ব্যবসা পরিচালনা করে। মানুষ যেন কোনো কমপ্লেন না থাকে, মানুষ যেন এটা নিয়ে প্রশংসা করে, মানুষ যেন খুশি থাকে। মানুষ খুশি থাকলে তাদের গ্রাহক বিভিন্ন জায়গা থেকে আসবে, তারাও উপকৃত হবে, গ্রাহকও উপকৃত হবে। তো মিষ্টি জিনিসটা হলো মানুষের সবার প্রিয়। তারপরও মানুষ চেষ্টা করে যার যা এখানে সম্পর্ক, যে যেভাবে সম্পর্ক গড়ে তুলছেন সেভাবে তাদের থেকে মিষ্টি নেয়। আমি আশা করি এরাও দুইজন ব্যবসা পরিচালনা করে তাদের মানুষের সাথে যখন সম্পর্ক গড়ে উঠবে তারাও এখান থেকে মিষ্টি কিনবে।
জানেন আঁর দাদা, মানে আঁর দাদা বানু সদর এই নানুপুর বাজার প্রথম আর হোটেল ব্যবসায়ী চার দোয়ান আছিল। ইয়ার পর আঁর বাবা বুসা সদর, বেক্কুনে বুসা সদর হইলে চিনে, আঁর বড় ভাই জসিম, আঁরা মিলিয়েরে ইয়ান আঁরা বহুত দিন চার দোয়ান আছিল। আঁরা চার দোয়ান গইত্তাম, বিভিন্ন মানুষর লই আঁরার লই সুসম্পর্ক আছে। খেলাধুলায় আঁরার লই মানুষর লই সুসম্পর্ক। ওই বিশেষ গরি আঁরার ভুল ত্রুটি অইবো। আঁরা নিজস্ব প্রোডাক্ট, এডে গ্রাম, হ্যাঁ, আঁরা এডে গ্রাম অঞ্চলর মধ্যে যা দুধ আছে, আঁরা সংগ্রহ গরি, আঁরা নিজস্ব কারিগরে, নিজস্ব প্রোডাক্টর আঁরা মাল তৈরি গরি। মান উন্নয়ন, আঁরা তো ব্যবসা গরি, কিন্তু দোয়ানর মালিক অইলদে অনারা ক্রেতা অল, আঁরা বেচিজ্জি। তো অনারা আঁরারে পরামর্শ দিবেন, আঁরার ভুল ত্রুটি থাইবো, ইয়ান আঁরারে ক্ষমা গরিবেন, ক্ষমা দৃষ্টি চাইয়েরে আঁরারে কইবেন যে মান ইবা আরো ভালা গরিবেন। আঁরা ইনশাল্লাহ ইবা মান ইবা, আঁরা অনারার চাহিদা মতে, অনারার এই পরামর্শ মতে আঁরা গইজ্জুম। আর এই আঁরা মিষ্টি উদ্বোধন গইজ্জি, মিষ্টি পাশাপাশি আঁরা হোটেল চালু গইজ্জুম। ঘরোয়া পরিবেশে রান্না। মোটামুটি ঘরোয়া যদি আঁরার এই তারা চেয়ারম্যান সাহেব যদি কন মুর্শিদ আঁত্তু কচু আগ খাইতাম মনে কর। ইনশাল্লাহ আঁই ঘরত তুমি তার বাবার কাছে আঁই কারিগর যদি আই নয়, তোমার ঘরত তুমি রান্না গরি আঁই সেবা গইজ্জুম, মানুষর সেবা গইজ্জুম, আর সেবা গরিবার লাই এই রাজবাড়ি প্রতিষ্ঠা গইজ্জি। ইবা আঁরা নিজস্ব প্রোডাক্ট তো বানাই। অন্য দোয়ানে যদি 300 টিয়া বেচে, আঁই 250 টিয়া বেচি থাইজ্জুম। কারণ আর তো গিয়া প্রফিট করে ক্ষমতা বার তুনানি অত বেচের, তার গাড়ি ভাড়া আছে, বেক্কিন আছে, কিন্তু ইবা তো আঁই নিজস্ব তৈরি গরিজ্জি। আঁই ইনশাল্লাহ অন্য দোয়ানত্তুন আঁই খুবই সস্তা দিয়ুম। এই আর তোঁয়ারা খালি মাইক দি পাবলিসিটি গইজ্জি, তারা চেয়ারম্যান সাহেব আছে, আর 15% ডিসকাউন্ট। হ্যাঁ। আর মান, মিষ্টির মান ইয়ান আঁরা 100% রাখিবার আঁরা চেষ্টা গইজ্জুম। বাকি অনারার দোয়া লাইবো, অনারার সহযোগিতা লাইবো।